হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ব্র্যান্ড নিউ নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, অনেকেই রিকোয়েস্ট করছিলেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যে আপনাদের স্নিকার্স আইটেমগুলো দেখানোর জন্য। আমাদের খুব বেশি স্নিকার্স আইটেম নাই, কিছু প্রোডাক্ট আছে এবং যেগুলো সবই ম্যাক্সিমাম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে 1:1 গ্রেড বা উইম গ্রেডের যে প্রোডাক্টগুলো, ওইগুলো আছে আমাদের কাছে। আমি সব কিছুই দেখাই দিব, আর সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ দেখা যায় আমাদের ভিডিও যারা দেখে এর ভিতরে 80% লোক যারা আছে তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না। সো আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি যে প্রোডাক্টটা থেকে শুরু করব, এটা হচ্ছে আমাদের এয়ারফোর্স ওয়ানের দেখেন প্রোডাক্টটা, এটা হচ্ছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, প্রিমিয়াম বক্স প্যাকেজিং পাবেন আমাদের এখানে। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সোলটা দেখেন হেভি একটা কোয়ালিটি এবং এটা আপনার টপমোস্ট কোয়ালিটির। দেখেন এই প্রোডাক্টগুলো আমরা 4200 টাকা বিক্রি করছি, বাট এখন যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের এই সব থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করবেন বা আমাদের অনলাইনে যারা অর্ডার করবেন, এই প্রোডাক্টগুলো এখন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 3500 টাকায়, অনলি 3500 টাকা, একবারে হাই কোয়ালিটি। যেটা যে ভিতরে প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন যে কত হাই কোয়ালিটি প্যাডিং ইউজ করেছে। ভিতরে ইনসোলটা দেখেন টপ মোস্ট কোয়ালিটি, এবং টাংটাও খুব হেভি টাং, এই দেখেন কত কত সফট, ঠিক আছে। এছাড়া আর একটা কালার আছে এয়ারফোর্স ওয়ানের, এয়ারফোর্স ওয়ানের দেখেন এই কালারটাও পেয়ে যাচ্ছেন, এটাও টপ মোস্ট কোয়ালিটি 1:1 গ্রেডের যেটা, এটাও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লেদার কোয়ালিটি কত হাই এবং হচ্ছে 1:1 গ্রেডের। এ দেখেন এটা প্যাডিংটাও দেখেন, দেখেন অনেক চমৎকার প্রোডাক্ট 1:1 গ্রেডের। এই প্রোডাক্টও প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন, সব কিছু আসছে। আর এই প্রোডাক্টগুলো সবই আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, যে কোনো অন্য জায়গার তুলনায় আমরা একটু রিজনেবল প্রাইসে দিতে পারি। সো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর সাইজ হচ্ছে 40 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রোডাক্ট অল্প এবং অল্পর ভিতরে আমরা সবগুলোই রাখার চেষ্টা করছি, যেগুলো মানুষের হাইপ বেশি ওগুলোতেই আমাদের কাছে পাবেন। এগুলো আমরা দিচ্ছি হচ্ছে 1:1-এর, এটাও আপনারা এখন 3500 টাকা পাচ্ছেন। এটা আমরা 4200 টাকা সেল করি, এখন 3500 টাকা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আপনার জাস্ট do it, এটা এয়ারফোর্স ওয়ানের। দেখেন এই প্রোডাক্টটা সুন্দর, এটা ওইম গ্রেডের একটা প্রোডাক্ট। যে ওইম গ্রেডের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালারটা কত সুন্দর, ক্রিম কালারের ভিতরে, এবং সাইডে ড্যানিমের কাজ করা আছে।
এবং সোলটা দেখেন, এটা মোটামুটি ভালো লাইট ওয়েটের ভিতরে, যেহেতু ওয়েম গ্রেড, ওয়েম গ্রেডেরগুলো একটু লাইট ওয়েট হয়, আর আপনার যেটা 1:1 এটি একটু ভারী হয়। এটার প্যাডিংটা খুব হেভি একটা প্যাডিং ইউজ করছে এবং খুব ভালো কোয়ালিটি। দেখেন, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাইজ 40 থেকে 44 অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আমরা এখন রাখতেছি অনলি 2800 টাকা, অনলি 2800 টাকায় ওয়েম গ্রেডের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের ভিতরে আরও কিছু প্রোডাক্ট আছে যে আমি দেখাই শেষ করি। এটা হচ্ছে ক্যানভাস, দেখেন এয়ারফোর্স ওয়ানের ক্যানভাস। এই ক্যানভাস প্রোডাক্টটা পুরাটা লেদার প্যাডিং করা, দেখেন কত সুন্দর লেদার প্যাডিং করা। আমি যদি দেখাই দেখলে বুঝতে পারবেন। এ দেখেন এটা কি ফ্যাব্রিক্স ইউজ করছে, ওটার একটা স্যাম্পল দিয়ে দিছে ওরা ভিতরে। আর হচ্ছে আপনার ভিতরে এই যে দেখেন লেদার কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার লেদার কোয়ালিটি, খুবই সুন্দর। এবং এই যে ভিতরে যে ইটা আছে ফুটবেড মানে ইনসোল যেটা বলি আমরা, ওইটাও লেদারের ইউজ করছে, ঠিক আছে। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এবং সোল কোয়ালিটিটাও সেই 1:1 কোয়ালিটির প্রোডাক্ট, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটাই এক্সট্রা লেস পাচ্ছেন একটা করে। আর এগুলো 1:1 কোয়ালিটির। দেখেন প্রোডাক্ট অনেক সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি হচ্ছে 4800 টাকায়। এখন যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি 3800 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এটা প্রোডাক্ট আমাদের শেষের দিকে, আর সম্ভবত 7-8 জোড়া জুতা আছে, যারা দরকার নিতে পারেন, মাত্র 3800 টাকা পাবেন এখন, অনলি 3800 টাকা। এটা মার্কেট যাচাই করে দেখেন 5,500-6,000 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা। এরপর আমি যদি দেখাই এয়ারফোর্স ওয়ানের, এটা হচ্ছে এ দেখেন এয়ারফোর্স ওয়ানের, এটা হচ্ছে আপনার বাম্বু, এয়ার বাম্বু বলে এটাকে। এটাও কিন্তু লেদার প্যাডিং করা, লেদার সব কিছু, এবং সোল কোয়ালিটিটা দেখেন 1:1 গ্রেডের প্রোডাক্ট, হাই কোয়ালিটির। এই যে দেখেন এই প্রোডাক্টটা প্রচুর চলে, প্রচুর হাইপ, এবং এটাও 1:1 গ্রেডের। দেখেন লেদারের কোয়ালিটি দেখেন, এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা বিক্রি করছি হচ্ছে 6500 টাকা, এখন আমরা ডিসকাউন্টে 4500 টাকা এটা সেল করি। বাট আপনারা আমার এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা পাবেন এটা এখন মাত্র 4000 টাকায়, অনলি 4000 টাকায় এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4500 টাকা, যে ট্যাগ দেওয়া আছে 4500 টাকা, বাট এটা আমরা এখন রাখতেছি মাত্র 4000-এ, অনলি 4000। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আপনি পেয়ে যাবেন এয়ার ম্যাক্স 97, যেটা অনেক বেশি চাহিদা এবং 12 মাস চলে। এয়ার ম্যাক্স 97-এর ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর এগুলো কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট। এয়ার ম্যাক্স 97 প্যাডিংগুলো দেখেন, একবার টপ কোয়ালিটির প্রোডাক্ট, বক্স প্যাকেজিং সব কিছু পাবেন অরিজিনাল। এই দেখেন এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, এটা টপ কোয়ালিটির 4200 টাকা। এটা আমরা নর্মালি আপনার 3800 টাকায় সেল করি, তবে আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা পাবেন অনলি 3500 টাকা। এই প্রোডাক্টটাও পাবেন 3500 টাকায়। এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে, দেখেন ব্ল্যাকের ভিতরে যে ব্ল্যাক কালারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্ল্যাক কালারটা যারা নিতে চান ব্ল্যাক কালারটাও আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা। এটাও আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। সাইজ 30, এই 40 থেকে 44। এরপর অনেকে হোয়াইট পছন্দ করেন, যারা হোয়াইট পছন্দ করেন, যে হোয়াইট লাভার আছেন, হোয়াইট এটাও নিতে পারেন এয়ার ম্যাক্স 97-এর। এটাও আপনারা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 3500 টাকায়। অনলি 3500 টাকায় এটাও পারচেস করতে পারবেন। প্যাডিং দেখেন, সব কিছু দেখেন, একবার হাই কোয়ালিটি। টাংটা দেখেন কত মোটা টাং, ঠিক আছে। আমি ডিটেলস সব কিছু দেখাইতে পারতেছি না, কারণ আমি নিজে নিজে ভিডিও করতেছি, যে কারণে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি যদি দেখি আমাদের 1:1-এর টিফানিটা আছে, দেখেন টিফানি, এটার সাথে তিনটা লেস আছে। টিফানি বক্স প্যাকেজিং সহকারে লেদার প্যাডিং, লেদার ইনসোল এবং আপনার টপ কোয়ালিটির প্রোডাক্ট। লেদারের কোয়ালিটিটা একটু দেখাই দিই আমি, এই যে দেখেন একবার টপ মোস্ট কোয়ালিটি, সফট, লেদারটা অনেক সফট। এবং এই যে এখানে দেখেন, এই যে এই জায়গায় কিন্তু এটা হচ্ছে আপনার সোয়েডের কাজ করা, হ্যাঁ, এটা 1:1-এ এই জায়গায় সোয়েড থাকে, ঠিক আছে। আর নর্মালগুলোতে আপনার এই ম্যাট লেদার থাকে, এটার ভিতর সোয়েড থাকবে, ঠিক আছে, যেহেতু এটা 1:1-এর। এই দেখেন এই জায়গায়ও সেম লেদার থাকে, টিফানি, টাং টুং সব কিছু। এবং পিছনে এই যে দেখেন এটা হচ্ছে 1:1, এটা কিন্তু পুরাটা সোয়েটের, ঠিক আছে। এই যে এই জায়গাটাও সোয়েটার থাকবে, ঠিক আছে। এই যে 1:1 সোয়েটিং, এটা আপনার হ্যান্ড ফিল পাবেন, হাতে বাজবে, এমব্রয়ডারি টাইপ। এরপরে দেখেন এই যে সোলটা দেখেন, এই যে একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি অনলি 3800 টাকা। অনলি 3800 টাকা আপনারা এটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক প্যান্টনটা আছে, ব্ল্যাক প্যান্টন এটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক প্যান্টনটা আপনার এটা ওইম গ্রেডের প্রোডাক্ট, ওইম গ্রেড, এটা অরিজিনাল ওইম গ্রেড। অনেকে আপনার ফার্স্ট কপিকে ওইম গ্রেড বলে বিক্রি করে, ওইম গ্রেড না, এটা হচ্ছে অরিজিনাল ওইম গ্রেডটা। এই দেখেন একবার বক্স প্যাকেজিং প্রিমিয়াম সব কিছু পাবেন, সার্টিফিকেট আছে, সাথে আপনার লেস আছে এক্সট্রা একটা। সো এইটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমরা এখন রাখতেছি অনলি 2800 টাকা, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স প্যাকেজিং সহকারে অনলি 2800 টাকা। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন আপনার যেহেতু সামনে উইন্টার আসতেছে, অনেক ব্যাডমিন্টন খেলবেন বা আপনার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ির জন্য, এটা হচ্ছে বুস্ট 350 ভার্সন 2টা। দেখেন এই যে বুস্ট 350 ভার্সন 2টা অ্যাডিডাসের, এটা এই যে এটা পাচ্ছেন একবারে লাইট ওয়েট। আমি একটা পরি, এই যে এই কালারটা আমি পরি, খুব আরাম, খুব আরাম, এক কথায় অসাধারণ। দেখেন এখানে খোদাই করে লেখা থাকে, এখানে ডাবল লেয়ারের সোল থাকে, এগুলো সফট হবে এবং কমফোর্টেবল প্রচুর। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই প্রোডাক্টটা আমরা বিক্রি করি হচ্ছে 3800 টাকা। এখন যারা আপনারা নেবেন এটা আমাদের কাছ থেকে এখন নিতে পারেন 3200 করে, ঠিক আছে। বুস্ট 350 ভার্সন 2টা, হ্যাঁ, বক্স ডয়ার বক্স সহকারে পাবেন, এগুলো পাচ্ছেন 3200 টাকায়। এছাড়া আমাদের কাছে অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই দিই, অ্যাডিডাসের অনেক অসাধারণ একটা প্রোডাক্ট, একবারে top most quality, it's 1:1 grade, একবারে লেদার, এটা হচ্ছে অরিজিনাল লেদারের করা, পুরোটা 100% লেদার।
একবার আপনি যে ফিলটা পাবেন, আপনার অরিজিনাল প্রোডাক্টে যেই ফিল পাবেন এটাও সেম ফিল পাবেন, ঠিক আছে? 1:1। এই দেখেন অ্যাডিডাসের প্যাডিংগুলো দেখলে বুঝতে পারবেন আসলে কত high quality, original box packaging সব কিছু পাবেন। এই দেখেন সোল কোয়ালিটি দেখেন, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি মাত্র 3800 টাকায়, অনলি 3800 টাকায় এই যে অ্যাডিডাসের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে। সেম দেখতে একই রকম, অনেকে আপনার 3000 টাকাও বিক্রি করে, কিন্তু ওইটা ও কিন্তু এই হাই কোয়ালিটির না, টপ কোয়ালিটির না, ওইটা আপনার আর্টিফিশিয়াল লেদার থাকে। এটা অরিজিনাল প্রোডাক্টে অরিজিনাল লেদার ইউজ করে। আর এটার 1:1 যেটা high quality Europe version, European variant যেটা, ওইটা এটাও অরিজিনাল লেদার ইউজ করছে, ঠিক আছে? এটা ভিতরে আর আপনার অরিজিনালটার ভিতরে আপনি আসলে চোখে কোনো পার্থক্য ধরা পড়বে না, আপনার একবারে সেম টু সেম আপনার চোখে ধরবে না। কিন্তু কিছু কিছু বিষয় থাকে যেগুলো হচ্ছে আপনার একটু ভিন্নতা থাকে, ঠিক আছে? সো এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এটা আপনার 3800 টাকা এখন পারচেস করতে পারেন। এগুলো নর্মালি 5,500-6,000 টাকাও বিক্রি হয় ভালো ভালো সবগুলোতে, বাট আমরা যেহেতু আপনার অত দামে বিক্রি করি না, আমাদের কম লাভ করলেই পোষায়। তারপরে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো। এর ভিতরে আমাদের কাছে আছে লুইস ভিটন, এই হ্যাঁ এলভির প্রোডাক্ট। এলভির এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, দেখেন খোদাই করে লেখা মেড ইন ইটালি লেখা আছে, বাট এগুলো কিন্তু ইটালি থেকে আসে না, এগুলো হচ্ছে আপনার চায়না থেকে আসে। এই দেখেন, এই যে এটা হচ্ছে 1:1 গ্রেডের এবং প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই দেখেন লুইস ভিটন খোদাই করে লেখা থাকে। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিই, এগুলো আমরা এখন 3500 করে রাখতেছি, অনলি 3500। এটা আমরা 4000 করে বিক্রি করছি। এখন আমাদের প্রোডাক্ট শেষের দিকে হয়তো বা 7-8 জোড়া প্রোডাক্ট আছে, এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 3500 টাকায়। এই দেখেন এই জায়গায় আপনার এটা ই আছে, আপনি এটা দিয়ে টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন। এই দেখেন এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 3500 টাকায়। এরপরে যদি আমি দেখাই, আমাদের ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, এক কথা অসাধারণ। এই প্রোডাক্টটা আপনারা যারা পরবেন খুবই একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং সোল কোয়ালিটি খুবই ভালো এবং ফ্যাশনের 1:1 গ্রেডের, মানে টপ গ্রেড ওদের। এটাও কিন্তু এই দেখেন প্যাডিংটা দেখেন কত মোটা প্যাডিং ইউজ করছে এবং লেদার কোয়ালিটিটাও ভালো। সামনে সোয়েট লেদারের, এটা কিন্তু সোয়েট, আর এই জায়গায় হচ্ছে আপনার ফিনিশ লেদার দিয়ে করা, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা দেখেন এই জায়গায় লাভ শেপ দেওয়া আছে, ডিজাইনটা খুব সুন্দর, একবারে আনকমন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে 2500 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 2500 করে নিতে পারবেন। এছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে একটু কম বাজেটের ভিতরে অনেকে চান, আমাদের কম দামি প্রোডাক্টের জায়গায় নাই বললেই চলে। আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে কিছু আছে কম প্রাইসের প্রোডাক্ট। এই প্রোডাক্ট একটু কমের ভিতরে আছে, এটা হচ্ছে এসবি ডাঙ্কের। এসবি ডাঙ্কের এটা বক্স সহকারে আনছিলাম আমরা, এটা ওএম গ্রেডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন মাত্র 2200 টাকায়, অনলি 2200 টাকায় প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। 40 থেকে 44 সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে যদি আমি দেখাই আরেকটা প্রোডাক্ট, এই দেখেন, এক কথায় অসাধারণ। দেখেন এই যে ফ্যাশনেবল প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্টটা পরলে খুব ভালো লাগে। এই দেখেন, এটা দুই টাইপের লোকরাই পরতে পারবেন, যারা ছেলে এবং মেয়ে উভয়ই পরতে পারবেন। বাট আমাদের কাছে 40 থেকে সাইজ আছে, ঠিক আছে। মডেলটা খুব সুন্দর, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা 2850 টাকা সেল করছি, এখন দিচ্ছি মাত্র 2500 করে। এরপরে এটা একটা ব্ল্যাক কালার আছে, যে দেখেন ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, এই যে দেখেন অসাধারণ। এবং লেদার কোয়ালিটিগুলো খুবই ভালো, খুবই ভালো লেদার কোয়ালিটি। এই যে দেখেন টপ মোস্ট লেদার কোয়ালিটি, এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও আমরা এখন দিচ্ছি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায়। তারপরে এটা আছে হচ্ছে ব্লু কালারটা, ইউনিভার্সিটি ব্লু, যেটা ইউনিভার্সিটি ব্লুটাও আছে, যারা নিতে চান ইউনিভার্সিটি ব্লুটা পাবেন। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, এই যে দেখেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 করে। এরপরে একটা আছে দেখেন, এটা আরও সুন্দর কালার, দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটাই সুন্দর এবং লেদার ফিনিশিং, লেদার কোয়ালিটি অসাধারণ। ভিতরে প্যাডিংটা দেখেন শুধু কত সুন্দর। এই প্রোডাক্টটা 2500 টাকা এখন আপনারা নিতে পারবেন অফার প্রাইজে 2500। এছাড়া আমাদের কাছে এটার ব্ল্যাক কালারটাও আছে, যারা ব্ল্যাক নিতে চান, এই যে ব্ল্যাক লাভার আছেন, দেখেন এই প্রোডাক্টটা, এটা কিন্তু সোয়েটের কাজ করা, হ্যাঁ সোয়েটের সামনে হচ্ছে এটা আপনার খুব ভালো লেদার কোয়ালিটি। হ্যাঁ দেখেন কোয়েট্রা 4X, এই যে দেখেন লাভ শেপের একটা ডিজাইন দেওয়া আছে, অসাধারণ এক কথায়, খুবই সুন্দর ডিজাইন। এবং এই প্রোডাক্টগুলো সচরাচর আপনারা পাবেন না মার্কেটে, এগুলো আমাদের নিজস্ব আনা প্রোডাক্ট। দেখেন আমরা যেহেতু এগুলো হোলসেল করি নাই, যে কারণে আমাদের কাছে আছে প্রোডাক্টগুলো। এটাও আপনারা পাবেন মাত্র 2500 টাকায়। এছাড়া আমাদের কাছে এটা ডাবল লেসের একটা প্রোডাক্ট আছে, অনেকে এই প্রোডাক্টটা পছন্দ করেন। ডাবল লেসের ভিতরে লেদার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং প্যাডিংটা দেখেন কত মোটা প্যাডিং, এই জায়গায় আপনি পরলে ফিলটা পাবেন অন্যরকম একটা ফিল। দেখেন এই প্রোডাক্টটাও আছে আমাদের কাছে। এগুলা আমাদের 3000 টাকা প্রায় ছিল, এটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়, অনলি 2500। এই প্রোডাক্টটা 3000 ছিল, এখন 2500 টাকায় দিয়ে দিলাম। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যে দেখেন এয়ারফোর্স ওয়ানের, এটা হচ্ছে ফসিল। ফসিলটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ক্রিম কালারটা। ফসিলেরও কিন্তু আপনার সাইজ আছে 40 থেকে 44 এবং 1:1 গ্রেডের প্রোডাক্ট। এই যে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা আমরা বক্স ছাড়া আনছিলাম, যে কারণে এটার রেটটা আমাদের একটু কম পড়ছে, বাট এটা কিন্তু 1:1-এর, এটাও আমরা 4200 টাকা বিক্রি করছি। বাট এখন যারা নেবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 3200 টাকায়, ঠিক আছে। এই প্রোডাক্টটা আপনারা 3200 টাকা আমাদের কাছ থেকে 1:1 কোয়ালিটি, টপ কোয়ালিটি, আপনি আইসা ধরবেন, ধইরা তারপরে দেখা তারপরে নেবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না অনলাইনে নেবেন, অনলাইনে অর্ডার করবেন, আমরা পাঠাবো, প্রোডাক্ট দেখবেন, যদি আপনি ভিডিওতে যেরকম দেখছেন সেম না হয় আপনার নেওয়ার দরকার নেই। দেখেন একটা আছে যে এয়ারফোর্স ওয়ানের ভিতরে, অ্যাম্বুশ, এই অ্যাম্বুশটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাম্বুশের সাইজ সম্ভবত শেষের দিকে, আর কয়েক জোড়া জুতা আছে, যারা নিতে চান। অ্যাম্বুশটা আমরা 3500 করে এখন রাখতেছি, 3500 করে। যদি কারো দরকার হয় আমাদের মেসেজ দিন, 3500 করে পাবেন। হ্যাঁ, অ্যাম্বুশটা পাচ্ছেন 3500 টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক চামড়ার জুতা আছে, যারা চামড়ার জুতা, ব্যাগ আছে, বেল্ট, মানি ব্যাগ আছে, সব ধরনের কালেকশন আছে। যারা নিতে চান আমাদের সরাসরি শপ ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন এটা হচ্ছে Gulshan Badda link road, day night Siraj tower, এটা নিচতলা, এটা হচ্ছে Ta-114, Day night Siraj tower, Gulshan Badda link road. এটা লিঙ্ক রোডের আইএফআইসি ব্যাংকের নিচে। আর কারো চিন্তা অসুবিধা হলে আপনারা Next leather 2 লেখে গুগলে সার্চ দিলে আমাদের এই শপের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়া কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনার কন্ট্যাক্ট করেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আমাদের কাছে কিন্তু প্রচুর চামড়ার জুতার কালেকশন আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।